ড্রাগন গাছটিতে দশটা ফল এসেছে, দুইটা ফল বড় হয়, বাকি ফলগুলো বড় হচ্ছে না। অনেকে বলছেন যে কিছু ফল ছিঁড়ে ফেললে হয়তো ফলটা বড় হতে পারে, এরকম সমস্যা। একটা ফল আপনার ছিঁড়ে ফেলা লাগবে না, দশটা ফলে কিন্তু তিন চারশো গ্রাম করে ওজন হবে এবং গাছে ফল থাকবে এবং পুনরায় নতুন করে ফুল আসবে। এই ম্যাজিকটা অন্তত আপনাদের এই ভিডিওর ভিতরের অংশ থেকে দেখাবো। সেটা হচ্ছে গাছের গোড়ায় আমি কি খাবার দিই এবং কি স্প্রে করি সেটা একটু দেখে নেন। যদি দেখে নিতে পারেন এবং সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছে ড্রাগনের ফুল ফলে ভরে যাবে এবং ড্রাগনের সাইজটা তিনশো থেকে চারশো গ্রাম করে ওজন হবে। চলুন আমরা সরাসরি একটু দেখি। তাই ড্রাগন গাছের ফল বড় করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, ফুল আসার আগে অবশ্যই গাছের গোড়ায় কিছু খাবার দিতে হবে। যদি খাবারটা না দেওয়া হয় সেক্ষেত্রে ফুল ফল কিন্তু ভালো আসে না, ফলটাও কিন্তু অনেক সময় বড় হয় না এবং কিছু স্প্রে আছে অনেক সময় সেটাও কিন্তু করা লাগে। তাই স্টেপ বাই স্টেপ আমি দেখানোর চেষ্টা করবো। এই নিয়মে যদি পারেন, অন্তত যদি গাছের গোড়ায় খাবার একটা স্প্রে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলটা বড় হয়ে যাবে। তাই সর্বপ্রথম আমি যে জিনিসটা নিয়েছি, বিশ ইঞ্চি টবে আমি গাছটি লাগিয়েছি, ড্রাগন গাছটি কি ফল এসেছে এবং কি পরিমাণে ফুল আছে আমি দেখাবো। তার আগে যে খাবারটি আমি নিয়েছি, বিশেষ করে এই দেখেন জৈব সার। আপনাদের কাছে জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট সার টপ পরিমাণ বুঝে অবশ্যই আপনাকে নিতে হবে। তাই জমির ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে আপনারা পরিমাণ মতো অন্তত যতদূর সম্ভব আপনারা জৈব সার বেশি বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন। তাই সর্বপ্রথম আমি যেটা নিয়েছি, যেটা দিয়ে থাকি বিশেষ করে ফুল আসার আগে ডিএপি ঢ্যাপ, এখানে বিশ ইঞ্চি টবে শুধুমাত্র দুই চা চামচ পরিমাণ। সব ধরনের সারের উপাদান কিন্তু এই ঢ্যাপ সারে আছে, ডিএপি। এবং আমরা চেষ্টা করবো একটু পটাশ সার দেওয়া, যাতে ফুলটা যাতে ঝরে না যায়। এমওপি যেটা লাল পটাশ, দেখেন এখানে বিশ ইঞ্চি টবে দুই চা চামচ পরিমাণ আমরা ব্যবহার করবো অন্তত। যদি ষোলো টব হয় সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ করে ব্যবহার করবেন। এবার যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে গন্ধক। একটু দেখেন এখানে দুই চা চামচ গন্ধক, যেটাকে বলা হয় জিপসাম। দেখেন দামও কিন্তু খুবই কম, এর মাটির আর্দ্রতা খুবই ভালোভাবে ধরে রাখতে পারে, তাই এই জিপসামটা আমি ব্যবহার করি। তাই এই সামান্য একটুখানি ব্যবহার করি, আর অন্য কিছু ব্যবহার করি না। হয়তো অনেকে বলতে পারেন ভাই আমরা যদি রাসায়নিক সার বাদে যদি এখানে নিমখোল শিমকষি হাড়ের গুঁড়ো দিই সেক্ষেত্রে হবে না? হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু হবে, অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন মাটিতে, কারণ সব জিনিস সব জায়গায় পাওয়া যায় না। তাই খুব সহজে যাতে গাছটি বিশেষ করে ফলটা বড় করা যায়, ফুল ফল ভালো পাওয়া যায়, সে কারণে এই সহজ পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। পটাশ এবং ঢ্যাপ এবং জিপসাম দিয়ে এবং জৈব সার, এই চারটে জিনিস। এবার আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে এটা মিশাবো।
মিশানোর পরে আমাদের গাছের গোড়ার অংশে বিশেষ করে দিয়ে দেবো। কিভাবে দিতে হয় সেটা একটু দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এটা হচ্ছে বছরে কমপক্ষে দুইবার দেওয়ার চেষ্টা করি আমি, ফুল আসার আগে এবং ফল হারভেস্ট করা হয়ে গেলে তখন কিন্তু একবার গাছের গোড়ায় দিই। দেওয়ার পরে দেখবেন গাছ আবার নতুন করে যাতে জীবন ফিরে পায়, সেই কারণে আমি এই দুইবার ব্যবহার করি বিশেষ করে গাছের গোড়ায়। তাহলে চলুন আমরা এখন গাছের গোড়ায় এটা কীভাবে দিতে হয় সেটা একটু দেখে নিই। তাই সর্বপ্রথম যে কাজটি করবেন, টবের ভিতরের অংশ যদি দেখা যায় এরকম ফাঁকা জায়গা আছে, সেক্ষেত্রে এখান থেকে মাটি তোলার দরকার নাই। আর যদি দেখা যায় যে না, আপনার কিছু জায়গা ফাঁকা নাই, সেক্ষেত্রে টবের সাইড থেকে কিছু মাটি একটু উঠিয়ে নিতে পারেন। নেওয়ার পরে এই যে বিশেষ করে যে জৈব সার আমি তৈরি করেছি, এটা এভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন, যদি পারেন মাটির সাথে মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে হয়তো আরও বেশি ভালো। তাই এই নিয়মে অন্তত চেষ্টা করবেন গাছের গোড়ার মাটিতে বিশেষ করে এইভাবে দিয়ে দেওয়ার। টবের ভিতরের অংশে অথবা যদি জমির মাটিতে হয় সেক্ষেত্রে এইভাবে দিয়ে দিবেন। দেখেন, দেওয়ার পরে এখানে দুই তিন মগ পরিমাণ পানি যদি দিতে পারেন সেক্ষেত্রে আরও ভালো। আর যদি বর্ষাকাল হয় সেক্ষেত্রে হয়তো পানি ব্যবহার করার প্রয়োজন নেই, বর্ষার পানিতেই অন্তত যথেষ্ট ভিজে ভিজে যাবে। এই যে দেখেন, এই নিয়মে আমি চেষ্টা করি অন্তত বছরে দুইবার জৈব সার দেওয়ার। দেখেন, এতক্ষণ আমরা দেখে নিলাম ড্রাগন গাছের গোড়ার মাটিতে কি খাবার দিতে হবে, কিভাবে দিতে হবে, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে স্প্রে। কি দিয়ে স্প্রে করব, কোন সময় স্প্রে করব সেটা একটু দেখে নেন। যেমন দেখেন, এরকম যখন ছোট্ট ছোট্ট ড্রাগনের ফুল আসবে তখন একবার স্প্রে করতে হবে। আর যখন এই যে বড় ফুলটা দেখছেন, এই ফুলটা যখন একটু ফুটে বিশেষ করে শেষ হয়ে যাবে তখন আর একবার স্প্রে করব। আর যখন ফলের সাইজটা যখন এরকম ছোট ছোট হয়ে আসবে দেখছেন, তখন একবার স্প্রে করব। তাহলে মোট এই তিনবার আমরা স্প্রে করব। এর আগে আমরা কোনো রকমে আর স্প্রে করব না, শুধুমাত্র এই তিনটি সময়, যখন ফুল ফুটেনি তখন একবার, ফুল ফুটা শেষ হয়ে গেলে একবার, আর ফলটা যখন এরকম ছোট সাইজের হবে তখন একবার। এই তিনবার আমরা যদি সঠিক নিয়মে স্প্রে করতে পারি সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ফলের সাইজ তিনশো থেকে চারশো গ্রাম হবে। সেটা কি দিয়ে স্প্রে করব সেটা একটু জেনে নেন। তাহলে গাছের গোড়ায় আমরা খাবার দিলাম ড্রাগন গাছের, এবং কোন সময় স্প্রে করতে হবে আমরা সেটা জেনে নিলাম। এবার আমরা কি দিয়ে স্প্রে করব সেটা একটু দেখে নিই। একটু খেয়াল করে দেখেন, এই যে প্লানোফিক্স দেখছেন, এটা চার লিটার পানিতে যদি এক এম এল, চার লিটার পানিতে এক এম এল যদি আপনারা এই তিনটে সময় যদি স্প্রে করতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ড্রাগনের সাইজ তিনশো থেকে চারশো গ্রাম হয়ে আসবে। তবে অবশ্যই কিন্তু গাছের গোড়ায় খাবার দিতে হবে এবং এই জিনিসটা সঠিক নিয়মে স্প্রে করতে হবে। তাহলে কি বললাম, সেটা হচ্ছে তিনটে সময় আমাদের স্প্রে করা উচিত। ফুল যখন ছোট সাইজের হয়ে আসবে এবং ফুলটা যখন ফুটে শেষ হয়ে যাবে তখন একবার, আর ফলটা যখন ছোট ছোট সাইজের হবে, এই তিনটে সময় যদি এই প্লানোফিক্সটা যদি আপনারা বিশেষ করে স্প্রে করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফলের সাইজটা প্রত্যেকটা তিনশো থেকে চারশো গ্রাম আসবে এবং গাছের দ্বিগুণ হারে ফুল ফলে ভরে যাবে এবং ফলের সাইজটা চারশো গ্রাম হয়ে আসবে। এটাই আর কি।
ড্রাগন গাছের ফল বড় করার জন্য বিশেষ করে গাছের গোড়ার মাটিতে কি খাবার দিতে হবে এবং ডোগার অংশে যে তিনটে স্প্রে কথা বলছি, সেই তিনটে স্প্রে যদি সঠিক নিয়মে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ফুল ফল কিন্তু বড় হয়ে যাবে। তার আগে একটা কথা বলি, ড্রাগন গাছের সব থেকে বড় শত্রু কিন্তু পিঁপড়ে। আর এই পিঁপড়ে দমন করার জন্য আমার চ্যানেলের একটা ভিডিও দেওয়া আছে, সেটা একটু দেখে নেবেন, নয়তো কিন্তু ড্রাগন গাছের ফলনটা কিন্তু ভালো পাবেন না। পিঁপড়ে কিন্তু বিশেষ করে ফুলটা নষ্ট করে দেয়, ফলটা নষ্ট করে দেয়। সেই কারণে অন্তত বিশেষ করে এই ভিডিওটি দেখে আসবেন, সেক্ষেত্রে আপনার ড্রাগন গাছের ফুল ফলে ভরে যাবে, ফলের সাইজটা বড় হবে, একটা ফলও কিন্তু নষ্ট হবে না। এটাই আর কি। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন। তাহলে ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।